নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এর পর্বে আবার একটা নতুন পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা আবার মেলা দেখতে যাব। আগের দিন পপিয়ারে গিয়েছিল, আপনারা দেখেছেন। আজকে আমিও যাব। আজকে মেলা শেষ আর কি, এখানে যে মেলাটা হচ্ছে সেটার কথাই বলছি। তারপর সারাদিনে যে কর্মকাণ্ড হবে, রান্না, খাওয়া দাওয়া, পুরো পারিবারিক ভ্লগ আপনারা দেখতে পাবেন। আমার সোনামা উঠে পড়েছে সকাল সকাল। অর্জুনের যে দাঁতের ট্রিটমেন্টটা হচ্ছে আজকে শেষ হয়ে যাবে। এই যে দাঁতটা দেখে নিন, সুন্দর করে দাঁতটা ফিটিং করে দিয়েছে।
হুম,
হ্যাঁ, ওই দাঁতের ট্রিটমেন্টটা ওরা করতে যাবে। পপি বেরোচ্ছে, হাই যে সেখানে এখন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছে। হাই দেখুন
হাসি দেখো,
বাবা,
এই সারাদিনে একবারই তো ফেস ওয়াশ করি, আর কি সময় পাই?
মেয়েকে একটু মাখিয়ে দাও ফেস ওয়াশ। হ্যাঁ বল, আমাকে একটু ফেস ওয়াশ দিয়ে দাও। বল, তোমাকে বলতে হবে আমি বড় হই কত ফেস ওয়াশ মাখবো, এদের কত মেকআপ ফেস ওয়াশ কত কি কিনে দিতে হবে। এখন বাজার করতে যাব, চা খাবো। আর মুড়ি কি হবে আজকে টিফিনে? কি আছে মুড়ি?
আদিকটা অর্জুনকে নিয়ে চলে যাচ্ছে, আমার খাওয়ার সময় নেই, তোমরা খেয়ে নিবে।
ও
আপনাদের দাদা তো বাজারে চলে গেল, আর এই যে আমি উঠেই রেডি হয়ে পড়েছি, পরীকে খাইয়ে দিয়েছি। হ্যাঁ, অর্জুনকে নিয়ে যাব, আমারই দায়িত্ব আর কি এবারে পুরোটাই। এবার পরিশোনা আমার ঘুমোবে, এবার কাকিমা দায়িত্ব, কাকিমাকে বললাম একটু ঘুম পাড়িয়ে দাও।
তোর মা চলে যাচ্ছে।
হ্যাঁ, ওকে ঘুম পাড়িয়ে দাও, আসছি মা। অর্জুনকে নিয়ে আবার ডাক্তারের কাছে চলে এসেছি, তো দেখি ভেতরে কত কি ভিড় আছে। আজকে বলবো একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য। আগের দিন তো বাস পাইনি, লোকাল বাসে যেতে হয়েছিল। জুতো খুল, জুতো খুল, জুতো খুল।
একটু বসুন, দেখি জিজ্ঞাসা করছি স্যারকে, স্যারকে জিজ্ঞেস করছি।
আজকে ওই যে দাঁতটা বসানো হয়েছে, ওর ভেতর দিকে এখনো ফাঁক আছে, ওটা ভর্তি ভরাট করতে হবে। আগের দিন ব্লাড আসছিল বলে ওটা করেনি, বুঝলে?
কম্পোজিট হয়ে গেছে, হয়ে গেল।
এই তো, আর কোনটা ভেঙে গেছিল আর এখন বোঝা যাচ্ছে না, একদম ঠিক।
মানে পেয়ারা আপেল তুমি খাও, কিন্তু পিছনে
যে কোনো ফল, ফুল ফুল কামড়ানোই তো যাবে না,
হ্যাঁ সামনের দাঁত দিয়ে এমনকি বিস্কুটও কাটবে না।
না এখন কাটবি না, বুঝলে?
হুম, ওটা অভ্যাস হয়ে গেছে প্রত্যেক দিনের ব্যাপার হয়ে যায়, প্রত্যেক দিন তো সমান হবে না না।
ওই কাজের ক্ষেত্রে হয়ে যায়। হ্যাঁ, না কি জলের বোতল ঢুকবে হাতে করে নিয়ে যাও।
আরে বাইক বাইক না।
তো ওর জন্য তো দাঁতের কাজ হয়ে গেল, দাঁতটা পুরো আগের মতো হয়ে গেছে। আমারও মুখে যেমন হাসি, অর্জুনেরও মুখে সেরকম হাসি, তো ভীষণ খুশি। তা আমাদের বিয়ে বাড়ি পড়েছে, তো সেই জন্য ভাবছি যে এখানে একবার শ্যাম্পু গোল্ডে এসেছি যেহেতু, গিয়ে ঢুকে জিনিসপত্র দেখে যাবো, যদি দরদামে হয় তাহলে নিয়ে নেবো, আর নাহলে আপনাদের দাদা এসে নিয়ে যাবে। চল।
এদিকে আয় রে। না তুই কি নিবি বলে এসছিস বল। বল, হ্যাঁ বল। এখানে তো অনেক কিছুই আছে। এই ওপরে সব লেডিস। তো কোথায় পেন্সিল বক্স আছে দেখ, তারা জিজ্ঞাসা করবে না।
না জিজ্ঞাসা কর।
তা ওই যে পেন্সিল বক্স দেখো, ব্যাগগুলো বেশ সুন্দর আছে, পাঁচশো টাকা করে। লেডিস ব্যাগগুলো কিন্তু দারুণ দারুণ আছে। এই যে খুব ভালো লাগছে দেখতে। যার যেদিকে লক্ষ্য সে চলে গেছে পেন্সিল বক্স, আর আমি পড়ে আছি ব্যাগের পেছনে। এই তো, এই তো এইগুলো একশো টাকা করে দেখ। হ্যাঁ একশো টাকা।
আমাকে নে। আমি ঢুকলেন ম্যাম, আমি দেখে চিনতে পেরেছি, হাত পা কাঁপছে। আমার মেয়ে তো আপনার মানে অনেক বড় ফ্যান।
আমি বুঝতে পারছি কিন্তু
আপনার রান্না
এগুলো এরকম পিসিমণির আছে।
বিয়ার জন্য হাজার পড়বে।
দু বছর। এটা কি সিটি গোল্ড?
এটা সিটি গোল্ডের মধ্যে গোল্ড প্লেটেড আছে। এটা ছ হাজার আছে, তিন হাজার পড়বে।
ম্যাচিং ওই যে ওপরে যেটা আছে না ওই রকম অন্য
পরে দেখুন সামনে মিরর আছে,
অর্জুন মুখ বাঁকাচ্ছে যে। হলুদ শাড়ির সঙ্গেও পরা যাবে,
ভালো লাগে।
সবের সঙ্গে যাবে হোয়াইটটা।
এটা সরস্বতী পুজোয় পড়বে।
দে এক
যখন সেট করে ম্যাম পরবেন সুন্দর লাগবে।
বাবারে কেনাকাটা হলো। পরে এই যে অর্জুনের গয়না কিনে তো শপিং মলে ঢুকেছিলাম, টুকটাক জিনিসপত্র কিছু কেনাকাটা হয়ে গেল। হ্যাঁ এবার বাড়ি যাবো। আজকেও বাসে করে আসতে হলো, আবার আজকে বসার সিট পাইনি, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম। বাস থেকে নেমে পড়েছি, এবার সোজা রুমে যাবো। হ্যাঁ চলে চলে এলাম রুমে। ঘর তো খোলাই আছে, আর খাসি মাংসের গন্ধে এবারে মোমো করছি গেটের বাইরেটা,
মনে হয় খাসি মাংস খাচ্ছি।
খাসি মাংস রান্না হচ্ছে।
এই যে আপনাদের দাদা খাসি মাংস রান্না করছে, আর এই যে হাত পাটা ধুয়ে আগে সব কিছু রেডি করে নিই, দিয়ে তারপর তো এইসব কথা এখন রেখে দিই। কাকিমার সঙ্গে দেখা হলো, কাকিমা নিয়ে আসছে পরীকে, একটু রোদ পোয়াচ্ছে বাইরে।
সব দই মই ফ্রিজে রেখে দিই।
দই রায়তা বানাবো না, খুব খিদে পেয়েছে, এসে হাত পা ধুয়ে আপনাদের দাদাকে খেতে দিলাম, তারপর খেয়েও বেরিয়ে গেল।
ওরে বাবা,
আমি খেতে বসে পড়েছি। আজকে আপনাদের দাদা খাসি মাংস রান্না করছে, এই যে খাসি মাংস ঝোল রান্না হয়েছে। আমি খুব বেশি খাবো না বাবা, এক পিসই নিয়েছি।
না খুব সিদ্ধ হয়েছে, খাও।
খাসারির ডালের বড়া করেছে, সেটা দিয়ে টক হয়েছে। কাকিমা আজকে নিরামিষ খাবে, বললাম বাঁধাকপি আরে করবে, কিছু করেনি, বেগুন ভাজা আর টক আর টক দই দিয়ে খাবে। আমি এগুলো দিয়ে খেয়ে নেবো।
আমি এবার বোনকে নিই।
হুম, একটু একটু বলতে না তো। আপনাদের দাদার রান্নার হাতে জবাব নেই, দারুণ রান্না করছে খাসি মাংসের ঝোলটা। কম সময়ে রান্না হয়, রান্না করে ফেলে, ভালোও হয় খেতে, আবার সেদ্ধও হয়েছে ভালো।
আমার প্লেট দেখো,
এই যে
আমার প্লেটটা দেখো পুরো পরিষ্কার।
আজকে বাজি দেখতে যাব, দেখবো পরি হচ্ছে বাজির আওয়াজ পেয়ে ভয় পায় না পায়নি। এই প্রথম পরি বাজি ফাটানো দেখবে আজকে।
উ মানে উ
এই যে গুড়ের রসগোল্লা পপি নিয়ে এসছে,
না না,
যাকে পারো যেটা পারো দিয়ে দাও। হ্যাঁ, তো সারাদিন কাজকর্ম করার পর সন্ধেবেলা যাবো বলে বেরিয়েছি মেলা দেখতে, সঙ্গে আজকে বাজিও দেখবো। প্রচুর বাজি ফাটে এখানে, আতশবাজি।
তো টুপি পেয়েছো আমার?
তোমার টুপিটা দাঁড়াও না, কোথায়?
বাবা এত হাসি কি যে আমি ঘর থেকে শুনতে পাচ্ছি।
আমি খেলতেছি না।
চল আস। ও বাবা, আবার আজকে মেলা দেখতে যাবে?
ওই ওই সোয়েটারটা ঠিক আছে না মোটাটা আরো পরাবো?
না এটা ঠিক আছে।
ওই সেই
এই তো পরশু দিন মেলা দেখিয়েছো, আবার আজকে মেলা দেখতে যেতে হবে তোমাকে? আজকে জিলিপি খাবো, বাদাম ভাজা খাবো, এগ এগ রোল খাবো, তন্দুরি চা খাবো,
আজকে দেখো তোমাকে বা তন্দুরি চা,
ব্লু চালো
চাউমিন খাবো, তারপরে পিৎজা খাবো, বাদাম
পিজা খাবো, বাদাম খাবো,
সবই খাবো।
খাবো, হাসিটা দেখুন খালি, তারপরে ফুচকা খাবো,
ফুচকা খাবো,
জল খাবো,
জল খাবো। আহ আচ্ছা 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 বাবা। বাইরে প্রচুর ঠান্ডা, ঘরের ভিতরে বেশ গরম ছিল,
না এখানটা ঠান্ডা, মেলার ভিতরে আর ঠান্ডা নেই।
বিশাল ঠান্ডা বাইরে। এই সরস্বতীর মূর্তি কত দাম? সরস্বতীর মূর্তি আড়াইশো টাকা। দারুণ দারুণ সব মূর্তির কালেকশন।
আজকে বিভৎস ভিড় হয়েছে বাবা, এত ভিড় কেন?
খাবার আপনারা পাবেন ও রাত্রে সুস্বাদু ডিনারের ব্যবস্থা থাকে।
আজকে শেষের দিন তো তাই এত ভিড়।
একশো চল্লিশ। আর ওই বুদ্ধ মূর্তিগুলো
কত? আর বড়টা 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 হ্যাঁ একশো টাকাই হবে। ওই দেখ, এটা ভালো লাগে।
এসেই মূর্তি কিনে নিল, বুদ্ধর বুদ্ধ মূর্তি নিয়ে নিল। যা ভিড় ঠেলে ঢোকা যাচ্ছে না। এগুলো কত করে? আমাদের ফ্রিজের উপরে ময়লা জমে জমে পুরো খারাপ হয়ে যাচ্ছে। টেবিল ক্লথ এগুলো, বাবা তো ঝিকমিক করছে একদম।
হ্যাঁ হ্যাঁ,
এই যা,
আরে আজকেও কেনাকাটার শেষ নেই।
ধরো ধরো, এটা নেবে তুমি? একশো কুড়ি টাকা, ভালোই কম দাম। এ মুটমুট করে সব দেখছে, চা তো আলো জ্বলছে সব দেখছে। চলো হয়ে গেল, টুকটাক করে কেনাকাটা মোটামুটি ভালোই হচ্ছে। বাবা রে কি ভিড় এখানে, সোফার সোফার হাটে বসছে।
ভাই দেখো বাবা খালি কি
এগুলো কত করে দাম? এ হিরো, একশো আশি টাকা। একশো আশি। চাট খাবো, চাট।
মেলায় এসে কেনাকাটা তো হয়ে গেল। প্রথমে এবার ঘুগনি দিয়ে শুরু হলো। ঘুগনিটাকে খাই বললাম
তিনটে চাট দাও না, ঘুগনি চাট। হ্যাঁ
সাজা করে সাজা। আজকে তো অনেক কিছু খাওয়া হবে, তো এক প্লেট করে ঘুগনি এক একজন খেতে পারবো না, যার জন্য আর কি তিন প্লেট ঘুগনি নেওয়া হয়েছে, সবাই মিলে খাবো। হুম,
ভালো করেছে, টেস্ট ভালো করেছে।
একটু টক লাগবে,
টক লাগছে, এ টক টক লাগবে, টক লাগবে।
লাগবে।
আহ হেভি চাট খেলাম, হেভি। হ্যাঁ বিখ্যাত জিলেপি। আমাদেরকে আড়াইশো দিবে গো। আগে ধরো ধরো, না লাইন দিতে হবে।
ঘুগনি খাওয়া হলো, এবার জিলিপি খাওয়া হলো।
জিলেপি খাবো। হ্যাঁ, হেভি গরম, হেভি টেস্ট। হ্যালো, মুখে দিলেই মিলে যাচ্ছে।
হ্যাঁ দেখো, ওজনে কম উঠবে, রস বেশি, তো খেতে ভালো। দেখছি
খেতে খেতে চোখ ভাসি ফেলতেছে, থাকতে যাচ্ছে না, প্রচন্ড কাঁদছে। নাক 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 ইয়ে হয়ে যাচ্ছে। ধরো আগে, ধরো ধরো, আচার কিনবো, ধরো। আর নিয়ে নি, আর নিয়ে
এই আচার ভালো না।
ব্যাস, আচার কিনা হয়ে গেল। কত কিছু আছে এখানে, ভালো করে বানাবে
তুমি বাচ্চা ছেলেদের মতো চটপটি খাবে।
তো, আগে চানার মতো। ও দারুণ টেস্ট, ঝাল ঝাল, গরম গরম।
কি এক ঘন্টা পরে? এখন অর্ডার দিলে? এখন অর্ডার দিলে এক ঘন্টা পরে দিবে।
চলো, হয়ে গেল মেলা দেখা।
আপনাদের দাদা সত্যি বাচ্চাদেরকে নিয়ে চলতে পারা ভালো, আমরাও তো পারি না, একাই নিয়ে চলে যাচ্ছে ওদেরকে।
বাজি ফোটানো শুরু হয়ে গেছে।
ভালো হবে বুঝলে, এখান দিয়েই দেখো ভালো হবে।
ওই দেখ।
আরে উঠছে উঠছে, ব্যালেন্স না এত দূর।
বাজি দেখা হয়ে গেল, এবার ঘর যাবো।
যা যা কিনেছি আপনাদের দেখিয়ে দেবো। এই যে আপনাদের দাদা একটা টুপি নিয়েছে, টুপি নিয়েছে বলতে টুপি আছে কিন্তু আমি আনতে ভুলে গেছি, আর এখানে প্রচন্ড ঠান্ডা, সেই জন্য মেলা থেকে একটা টুপি নিয়েছে। আর বাড়িতে যে ফ্রিজটা আছে, তো ফ্রিজের ওপরে ওপরের এই কভারটা নেওয়া হয়েছে, ধুলো ময়লা যাতে না পড়ে ফ্রিজের ওপরটায়।
খুব ভালো লাগছে। আর এখানে পকেটও আছে, সেই
হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে, চাবি, ছোটোখাটো জিনিসপত্র। আর দামটাও খুব বেশি নেয়নি, কম দামে নিয়েছে, একশো টাকা নিয়েছে।
একশো চল্লিশ টাকা।
তো এটা কেমন হয়েছে জানাবেন। আর বিশেষ কিছু কেনা হয়নি। এইটাই এক প্লেট মেলায় বিক্রি হচ্ছে রে অর্জুন। কাকিমা অর্জুন আপনি
হ্যাঁ অনেকটা। না না আমি নেবো না, আমি একটুখানি। বাবরে অনেক দিয়েছে।
খা। শসাতে স্যালাড দেয়নি তো?
এখন খাবো না।
আয় কি দোকানদার রে বাবা, স্যালাড ফ্যালাড কিছু দেয়নি।
চাউমিনটা খুব ভালো লাগে। খাও চাউমিনটা।
বিরিয়ানি কি ঠান্ডা। আপনাদের দাদা পরীকে নিয়ে আছে, আমাদের খাওয়া হয়ে গেলে তারপরে ও খাবে। ওই যে আওয়াজ করছে, খাটেতে শুয়ে শুয়ে খেলছে বাবার মেয়ে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাজিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। কালকে দেখা হবে আবার একটা দারুণ ব্লগের সাথে। Tata, good night.